ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে উপরে আমরা সার্চ করব টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে উপরে দেখবেন eTin log in eTin registration নামে যে অপশন দেখতে পারবেন, এই অপশনটি নির্বাচন করবেন, অর্থাৎ এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে যে কাজটি করব একটু জুম ইন করে নিব। জুম ইন করে নেওয়ার পরে দেখুন এখানে একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, রেজিস্টার যে লেখাটি আছে রেজিস্টার, এই রেজিস্টার এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। তো রেজিস্টার এই অপশনটিতে ক্লিক করার পরে এখান থেকে আমাদের এই কিছু তথ্য সাবমিট করতে হবে। দেখুন এখান থেকে কিছু তথ্য আমাদেরকে সাবমিট করতে হবে, user name, password, repassword, security question, security answer, phone number, email. তো দেখুন ইউজার নেম এবং password, repassword, security, security question এবং security answer and phone number and email, এই কটা তথ্য আমাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো চলুন প্রথমে আমরা ইউজার নেমটি এখানে বসিয়ে দেব। তো আপনাদের ইচ্ছা মতো ইউজার নেম আপনার যে কোনো, আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে ইউজার নেমটি আপনাদের মনের ইচ্ছা মতো দিয়ে নেবেন, কিন্তু মনে থাকতে হবে। তো ইউজার নেম দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখুন পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটি দিব সেম পাসওয়ার্ড, রি পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড দেবো, উপরে যেটা দেবো নিচেও ঠিকই সেম সেম দিতে হবে। তো দেখুন এখানে একটি পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে দেখুন উপরে আমি যে পাসওয়ার্ডটি দিয়েছি ঠিক সেম পাসওয়ার্ড এখানে দিব। তো এখানে পাসওয়ার্ড আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা দিবেন, সর্বনিম্ন আট সংখ্যা, সর্বোচ্চ আপনার খুশি মতো আপনি দিতে পারেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর দেখুন সিকিউরিটি কোশ্চেন, এই সিকিউরিটি কোশ্চেন এই অপশনটিতে আমরা একটি ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে সিকিউরিটি কোশ্চেন একটি আমরা নির্বাচন করব। তো দেখুন সিকিউরিটি কোশ্চেনে আসার পরে এখান থেকে অনেক কোশ্চেন দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে।